Everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে একটা নতুন ভেন্ডির রেসিপি শুরু করছি। ফুটন্ত জলে একবার ভেন্ডি দিয়ে এই রেসিপিটাকে বানিয়ে নিন, খুব সুন্দর লাগবে খেতে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, জলের মধ্যে এখানে ঢ্যাঁড়সগুলোকে বা ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে একটু হালকাভাবে ভাপিয়ে নেব, খুব একেবারে গলা গলা করব না, একটু শক্ত শক্ত অবস্থাতেই এগুলোকে তুলে নিচ্ছি একটা স্ট্রেনার দিয়ে। তারপর একটা থালার মধ্যে এটাকে রেখে দেব, একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো এর মধ্যে গায়ে যে জল জল ভাবটা আছে, এই ভাবটা যাতে না থাকে সেই জন্য সুতির একটা কাপড় দিয়ে এই জলটাকে আমি একটু মুছে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু গোটা গোটা ভেন্ডি দিয়েছিলাম সেই জন্য এই মুখটা আর পেছন দিকটা একটা ছুরি দিয়ে সবগুলোই কিন্তু এভাবে কেটে নেব। একটা বাটির মধ্যে সমস্ত ভেন্ডিগুলোকে এবারে নিয়ে নিয়েছি। এবার কিছু মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটুখানি নুন, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেসন, এটা ওয়ান টেবিল স্পুন। তারপর খুব ভালো করে এই বেসন আর সব মশলা একসাথে একটু মানে মাখিয়ে নিতে হবে। একটু গায়ে লাগা লাগা ভাব থাকবে, যেহেতু ওগুলো একটু ময়েস্ট হয়ে রয়েছে সেই জন্য। এবার আবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এটাকে ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই মাখিয়ে রাখা ভেন্ডিগুলো আমি তেলের মধ্যে একটু এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন খুব ভালো করে এগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে এগুলোকে সরিয়ে নিতে হবে। একেবারে ঘাঁটা ঘাঁটা করে ভাজা হবে না, একটু দানা দানা ভাব থাকবে, শক্ত শক্ত, তাতে খেতে বা দেখতে দুটোই ভালো লাগে। তারপর একটা জায়গাতে তুলে নিচ্ছি। তারপরে সেম ওই তেলের মধ্যেই কড়াইয়ের মধ্যেই একটু তেল দিয়ে এর মধ্যে একটা আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটু লম্বা করে। তো এইভাবে এটা দিয়ে দিলাম। শুধু একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। এবার আলুগুলোকেও তুলে রাখতে হবে একটা জায়গাতে। তো ভেন্ডির এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগে। এবার একটা বাটিতে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন। তো টক দইটা খুব ভালো করে মশলার সাথে ভালো করে মাখিয়ে একটু সাইড করে রেখে দিচ্ছি, এটা পরবর্তী সময়ে আমার লাগবে এই রান্নাতে। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক মুঠোর মতন টমেটো, একটা গোটা কাঁচা লঙ্কা, এটা একটু ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি আদা। এটার একটা পেস্ট তৈরি হবে।
এই যে দেখুন পেস্টটাও তৈরি হয়ে গেল। এবার ওই তেলটা একটু অল্প পরিমাণে গ্রেভিটা করার জন্য দিয়ে দিলাম। একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এর মধ্যে কুচানো পেঁয়াজ দুটো রেখেছিলাম কেটে, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নেব। এই যে পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার যে পেস্ট আমি টমেটোর করে রাখলাম আদা কাঁচা লঙ্কার, সেটা এখানে দিয়ে দিচ্ছি পুরোটাই। তো এখানে খুব বেশি করে আর মশলা আমি কিছু দেবো না, শুধুমাত্র অল্প একটুখানি হলুদ দেবো, কারণ আমি টক দইয়ের মধ্যেই অনেকটা মশলা সব দিয়ে রেখেছি, সেই জন্য শুধুমাত্র একটু হলুদ দিয়েই মশলাটাকে কষিয়ে নেব। এবার ওই যে টক দইয়ের যে পেস্ট তৈরি করে রেখেছি সেটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ একটা রান্না, খেতেও দুর্দান্ত লাগে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। পরবর্তী অনেক ভিডিও আপলোড করার সাথে সাথেই তাহলে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো এবার অল্প একটুখানি আমি চিনি দিয়ে দিলাম যাতে টেস্ট ব্যালেন্স হয়ে যায় টক ঝাল মিষ্টির। তারপর ভেজে রাখা এখানে আলু আর ঢ্যাঁড়স সবটাই দিয়ে দিলাম। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, একদম মাখা মাখা করে। তারপর অল্প একটুখানি জল দিয়ে এটা একটুখানি ফুটতে দিতে হবে। এটা খুব বেশি পরিমাণে ঝোলও থাকবে না, আবার খুব বেশি পরিমাণে কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে সেরকমও নয়। তো অপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ভেন্ডির রেসিপিটা। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।